আসসালামু আলাইকুম। বিদ্যুতের রহস্য আসলে কি? বিদ্যুৎ কেন যায়না? বা বিদ্যুৎ এবার সম্পূর্ণরূপে আপনার রোজার মাসে, যে আগেকার সময় মানুষ সেহরি খাইতে পারতো না, ইফতার করতে পারতো না, নামাজ পড়তে পারতো না, খালি ঘন ঘন বিদ্যুৎ যেত। কিন্তু ডক্টর ইউনূস এমন কি কাজ করলেন যে বিদ্যুৎ যায় না? আসলে রহস্যটা কি? আসলে উনি কিন্তু নতুন করে বিদ্যুৎ আমদানি করেন নাই যে আমাকে আগে 500 মেগাওয়াট আছে, এখন আমাকে 20,000 মেগাওয়াট দাও, আমাকে 1000 মেগাওয়াট দাও। উনি কিন্তু বিদ্যুৎ উৎপাদন বাড়ান নাই বা বিদ্যুৎ উৎপাদনের জন্য কোনো আপনার অতিরিক্ত কোনো পদক্ষেপও গ্রহণ করেন না। উনি যে কাজটা করেছেন, যে কুইক রেন্টাল ছিল, সেই কুইক রেন্টালকে উনি আপনার আগেকার সময়ে যেটা হয়েছিল যে কুইক রেন্টালের নামে টাকা পয়সা লুটপাট করছিল, কারণ তারা দেখিয়েছিল যে আসলে আমরা কুইক রেন্টাল চালাচ্ছি, কিন্তু আসলে তারা কিন্তু কুইক রেন্টাল চালায় নাই। তারা ওই একদিন চালায় দুই দিন বন্ধ রাখছে এবং সরকারের কাছ থেকে টাকা পয়সা ঠিকই লুটপাট করে নিছে। মানে বিষয়টা হলো এরকমের, মানে আপনাকে একটা ইঞ্জিন দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে যে তুমি এই ইঞ্জিনটা চালিয়ে তারপর মানুষকে বিদ্যুৎ সরবরাহ করবা। আপনি কি করছেন যে আমি একদিন চালাইছি, দুই দিন আমার ইঞ্জিন নষ্ট হয়ে গেছে, আমি ইঞ্জিন চালাইতে পারি নাই, কিন্তু সরকারের কাছ থেকে কিন্তু সেই ঠিকই তেলের টাকা আদায় করে নিছে। তো এইভাবে আসলে আওয়ামী লীগের যারা আপনার এই দায়িত্বে ছিলেন, মানে তখন কিন্তু এভাবে তারা টাকা পয়সা লুটপাট করছে, দেশের টাকা চুরি করছে। কিন্তু ডক্টর ইউনূস সরকার ক্ষমতায় আসার পরই এই কুইক রেন্টালগুলোকে ওইভাবে আপনার আর চালাইতে দেয় নাই। তিনি নতুন করে এদেরকে মানে চালু করছেন যে তুমি কুইক রেন্টাল চালাইতে হবে এবং বিদ্যুৎ সরবরাহ করতে হবে এবং তুমি তোমার পাওনা ঠিক মতোই পাইয়ে যাবা। তো সেই জায়গাটা উনি তদারকি করছেন যে কুইক রেন্টাল চলছে, ওই যে নষ্ট দেখায় টাকা পয়সা লুটপাট করার কোনো সিস্টেম নাই, কুইক রেন্টাল চলছে, বিদ্যুৎ কেন্দ্রগুলো চলছে, মানে আদানিরকে নিয়মিত টাকা পয়সা দিয়ে আসছে, ঠিকঠাক মতো সবাই কিন্তু বিদ্যুৎ পাইতেছে। তো আসলে শেখ হাসিনা কেন পায় না? কারণ তিনি ওই যে দায়বদ্ধতা ছিল, তার রাজনৈতিকভাবে দায়বদ্ধতা ছিল, রাজনৈতিকভাবে লুটপাটের অংশগ্রহণকারী হিসেবে ওখান থেকে টাকা পয়সা বিদেশে পাচার করছে, সেই জায়গা থেকে এমপি মন্ত্রী সবাই এর ভাগ নিয়েছে। তো এই জন্যই আসলে শেখ হাসিনার হাতেও যেই অস্ত্রশস্ত্র ছিল, ডক্টর ইউনূসের হাতেও সেই একই অস্ত্রশস্ত্র। কিন্তু ডক্টর ইউনূস বিদ্যুৎ সরবরাহে সফল হয়েছেন, কারণ তিনি কারো কাছে দায়বদ্ধতা না, তিনি টাকা দিয়েছেন, বিদ্যুৎ দিয়েছে। আর আগেকার সময় টাকা লুটপাট হয়েছে, বিদ্যুৎ দেয় নাই। তো যার কারণে বিদ্যুৎ সরবরাহ কিন্তু এখন পর্যন্ত সচল আছে এবং এটা কন্টিনিউ থাকবে।